আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে যে অনেকেই বলেছেন, যদিও এর আগেও এটা নিয়ে কথা বলেছি, যে শুরুতে কিছু প্রবলেম হয়, সেটা থেকে কিভাবে বেরোবো বা কি করে আসলে শুরু করব। তো আমি আজকে একটু এক্সপ্লেন করে বিষয়গুলো বলবো। যে প্রথমত হচ্ছে যে আমরা আপনাদেরকে কেন একটা হেলদি লাইফস্টাইল সাজেস্ট করছি, এটা নিয়ে অনেক কথা আগেও বলেছি। তো আমরা যেটা করতাম যে আমরা তিন বেলা বা চার বেলা খাবার খেতাম এবং বেশিরভাগ খাবার হচ্ছে কার্বোহাইড্রেট জাতীয়, বিশেষ করে এক প্লেট ভাত বা দুই প্লেট ভাত, তার সঙ্গে অল্প একটু তরকারি বা একটু শাকসবজি খুঁজে পেলে কি পেলাম না। আর হচ্ছে আমরা অনেক রকম বাজে খাবার, প্রসেসড খাবার, হ্যাঁ, এই খাবারগুলোতে আমরা অভ্যস্ত ছিলাম। তো এখন আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে না, আমি আসলে একটা হেলদি লাইফস্টাইল শুরু করতে চাই, that's fine. এবার আসেন যে এটা শুরু করতে গিয়ে বিপত্তিগুলো কি কি হতে পারে, এটা অবশ্যই আপনাদের জানার প্রয়োজনীয়তা আছে, তাই না? তো এই যাদের এই প্রয়োজনগুলো আছে যে শুরুতেই বিপত্তিগুলো কি কি হতে পারে এবং আমাদের করণীয় কী এবং কেন হয় এবং কিভাবে এটা থেকে বাঁচবো, তাদের জন্য এই ভিডিওটি। এবং আপনারা অনেকেই নতুন যারা, হ্যাঁ, তাদের জন্য এটা খুবই উপকারী হবে এবং পুরাতনও আছেন যারা এই ভুলগুলো করে যাচ্ছেন তাদের জন্য এটা উপকারী হবে এবং ভবিষ্যতে যারা করবে তাদের জন্য, সবার জন্য। তো এখন প্রবলেম হচ্ছে কি যে আমাদের দুটো মেটাবলিজম সিস্টেম কিন্তু আমার বডিতে আছে, একটা হচ্ছে সুগার মেটাবলিজম সিস্টেম আর একটা হচ্ছে ফ্যাট মেটাবলিজম সিস্টেম। তো আমরা যারা দীর্ঘদিন ধরে সুগার মেটাবলিজম করে আসছি, বেশি বেশি শর্করা খেয়ে আসছি, পাশাপাশি বিভিন্ন রকম প্রসেসড ফুডগুলো খাচ্ছি, আবার আমরা ইনঅ্যাক্টিভ লাইফ লিড করছি, সেডেন্টারি লাইফ লিড করছি, আমরা বসে বসে এই যে চেয়ারে বসে সারাদিন কাটাচ্ছি, আর আমাদের ঘুমের কোয়ালিটি ভালো নেই, স্ট্রেস আছে। তো আমরা এর জন্যে যেটা আপনাদেরকে সাজেস্ট করছি যে সর্বপ্রথম আপনাদেরকে যে সিদ্ধান্তটা নিতে হবে যে খাবার থেকে যত রকম প্রসেসড ফুড আছে, যেমন যে কোনো ফাস্ট ফুড, প্রসেসড ফুড বা বাজারে তৈরি করা যে খাবার বা প্যাকেট যে খাবার, এই খাবারগুলো আমরা না খেতে বলেছি। কারণ প্রসেসড ফুডগুলো খেলে আমার বডিতে ইনফ্লামেশন হবে, ইনফ্লামেশন মানে প্রদাহ, এবং এই প্রদাহের কারণে সিক্সটি টাইপস অফ ডিজিজ আমার শরীরে হয়। যত রকম ভেজিটেবল তেল আছে এগুলো নিষিদ্ধ, সানফ্লাওয়ার, সূর্যমুখী, সয়াবিন তেল, ভুট্টা, রাইস বার্ন, অন্যান্য যে ধরনের ভেজিটেবল অয়েল আছে সেগুলো আমরা খাবো না। তো প্রথমে আমরা যেটা করব যে বাজে খাবারগুলো আগে বাদ দিব। এটা এমনও হতে পারে অনেকেই আসলে অনেক রকম অভিজ্ঞতা অনেকের, কারণ সবার শরীর তো একরকম না। তো প্রথমে আমি বলবো যারা ধীরে ধীরে শুরু করতে চান, যে কোনো প্যারা নিতে চান না, তাদের জন্য বলবো আগে যত রকম প্রসেসড খাবার সেগুলোকে চিনুন এবং সেগুলো খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে দিন।
তো প্রসেসড খাবারগুলো খাদ্য তালিকা থেকে বাদ দেওয়ার পরে এরপর দেখা গেল এক সপ্তাহ বা চার পাঁচ দিন আপনি এভাবে করলেন, now you will feel some improvements. দেখবেন খাবার থেকে যখন এই যে মানে বাজে তেল বাদ দিয়ে দিবেন, দেখবেন যে গ্যাস্ট্রিকের সমস্যা অনেকটাই আসলে আপনার সমাধান হয়ে গেছে। তো আমরা বলেছিলাম যে ভাত বাদ দিতে, তো যাদের ভাত বাদ দিতে প্রবলেম তাদেরকে আমরা বলবো যে এক কাজ করুন, প্রথম দিকে ভাতটা বাদ না দিয়ে আপনি ঢেকি ছাটা লাল চালের ভাতটা খান। কিভাবে খাবেন? যে ভাতটাকে আপনি রান্না করে ফ্রিজে রেখে দিবেন, ফ্রিজ থেকে বের করে গরম করে সেটার ভিতরে একটু extra virgin coconut oil mixed করে অল্প একটু ভাত অনেকগুলো সবজির সঙ্গে আপনি খেলেন। এইভাবে আপনি স্টার্ট করতে পারেন ইনিশিয়ালি, যে হ্যাঁ আমি ভাতটা একদম বাদ দিলাম না, আমি যেটা করলাম যে সকালবেলায় আমি ডিম খেলাম, দুই তিনটা ডিম খেলাম, শাকসবজি দিয়ে সালাদ দিয়ে একটু বাদাম খেলাম বা আমন বাদাম খেলাম একটু, ব্যাস। তারপরে দুপুরের দিকে আমি একটু অল্প ভাত, হ্যাঁ শাকসবজির সঙ্গে মাছ যেভাবে দেই, বা তেলটা বাদ দিতে হবে, যেটা বললাম প্রসেস তেল, অর্থাৎ সেখানে আপনি হয় খাঁটি সরিষার তেল বা খাঁটি coconut oil, extra virgin cold pressed coconut oil, আর হচ্ছে আপনার অলিভ অয়েল বিশেষ করে শাকসবজিতে। তো আবার সন্ধ্যার দিকে আপনি অল্প একটু ভাত, শাকসবজি, আপনি মাছ মাংস ডিম যেভাবে হোক খেয়ে ফেলুন। তাহলে এভাবে আরেক সপ্তাহ গেল, যাওয়ার পরে আপনি যেটা করবেন যে এবার ভাত একবেলা বাদ দিয়ে দিন, অর্থাৎ আপনি শুধু একবেলাতে ভাত খাচ্ছেন। কোনটা? ওই ঢেকি ছাটা লাল চালের ভাত। কিভাবে? ওই যে নিয়ম বলেছি। তারপরের সপ্তাহে গিয়ে আপনি একদম ভাত ছেড়ে দিন। হ্যাঁ, তো ভাতটা বাদ দিচ্ছেন। তো দেখুন এখন যেহেতু আপনি ভাত বাদ দিচ্ছেন, এখন ভাতের ভিতরে কি কি আছে জানতে হবে। প্রথমে আমরা যেটা করেছি সাদা ভাত বাদ দিয়েছি, এটা আপনার শরীরের জন্য ইনফ্ল্যামেটরি, সো সাদা ভাত আমরা খাবো না। রুটি বাদ দিয়েছি, এখন রুটিতে হচ্ছে জেনেটিক্যালি মডিফাইড, তাছাড়া এটা আটা, অর্থাৎ ফাইন গ্রাইন্ড করা, একদম পাউডার করা এটা, সো এই জন্য এটার ইনসুলিন পিক দেয়। আপনি যখন এই ধরনের খাবার খাবেন দ্রুত সুগার বাড়ে এবং ইনসুলিন একটা পিক দেয়, ইনসুলিন স্পাইক করে, এই জন্যে আমরা এটা নিষেধ করেছি। তো এখন আসুন, এই যে আমরা যে ভাতটা হঠাৎ করে বাদ দিলে কি প্রবলেম হতে পারে, যে আপনি ফাইবার যদি হঠাৎ করে কমে যায়, ভাত খেতেন এক প্লেট, দেড় প্লেট, দুই প্লেট, এখন আপনি সেখানে বাদ দিয়ে দিলেন, তাহলে হচ্ছে অনেকগুলো ফাইবার আমার দরকার। যদি আমি হঠাৎ করে এটা করি তাহলে আমার কনস্টিপেশন হবে, পায়খানা কষা হয়ে যাবে। তাহলে এখন আসুন যে ভাত যে আমরা বাদ দিতে বললাম তার বদলে আমরা দিচ্ছি কি কি। হ্যাঁ, এটা এটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের আমরা বলছি যে আপনি প্রচুর সবুজ শাকসবজি খেতে হবে, প্রচুর, যত রকম সবুজ আছে, যেমন আবার লাল শাকও খেতে পারবেন আপনি, পালং শাক খেতে পারবেন, পুঁই শাক খেতে পারবেন, তারপর লাউ, ডাঁটা, কচু, মেথি, মূলা, হেলেঞ্চা, কলমি, সরিষা, বিভিন্ন রকমের শাক। এখন একদল বলবেন কি স্যার আমি তো শাক খেতে পারি না, শাক খেলে আমার ডায়রিয়া হয়। সো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে গ্রিন জুস তৈরি করবেন, হালকা সিদ্ধ করবেন শাকটাকে একটু লবণ দিয়ে হালকা সিদ্ধ করে, তা একটু উপর দিয়ে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে দিবেন, তারপর এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করবেন ভালো করে, এটা জুসের মতো, মনে করেন এটা একটা গ্রিন জুস, তো জুসের মতো বানিয়ে ওর ভিতরে একটু নারকেলের তেল দিবেন, দিয়ে একটু একটু করে এরকম মুখে নিলাম, হ্যাঁ মুখে নিয়ে রেখে দেবো, মুখে নিয়ে রেখে দেবো। আমাদের যে মুখের যে লালাগুলো আছে এই লালার সঙ্গে মিক্স করব, তারপর একটু করে গিলবো যেন এই পেট পর্যন্ত না যায়। তো এইভাবে আপনি একটা এতটুকু জুস মনে করেন দুই তিন ঘন্টা ধরে খেলেন বা রেখে দিলেন পাশে, আপনি কাজ করতে করতে মাঝে মাঝে খেলেন। তো এই যে এইটা কিন্তু ফাইবার এবং এখানে প্রচুর পরিমাণ আপনার ভাইটামিনস আছে। এবং যেই শাকসবজি, যত রকম শাকসবজি আছে আমাদের, যেমন বলছি যে ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, টমেটো, ঢেঁড়স, লাউ, বরবটি, শিম, চিচিঙ্গা, মূলা, গাজর, সবুজ মিষ্টি কুমড়া, ক্যাপসিকাম, সো এগুলোকে আমি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে রান্না করব। যেটা আমি খেতে পারবো তো খাবো, আর যেটা খেতে পারবো না তার জন্য এই বুদ্ধি। মনে রাখবেন যে কোনো জিনিস আপনি শুরুতে অল্প অল্প করে শুরু করবেন। তো আপনি যেই শাকসবজি তো অবশ্যই খেতে হবে, আপনার ফাইবার আছে সেখানে। এখন যদি আমি এটা পর্যাপ্ত না খাই তাহলে আমার কনস্টিপেশন হতে পারে। এটা একটা ফ্যাক্টর যে কনস্টিপেশনের জন্য অবশ্যই আমাকে শাকসবজি বাড়িয়ে খেতে হবে এবং গ্রিন সালাদ আমার করতে হবে। বিভিন্ন শসা, টমেটো, গাজর, লেটুস পাতা, কাঁচা পেঁপে সালাদ হিসেবে আমরা খেতে পারি, ঠিক আছে। এখন এই যে আমরা সালাদ খাচ্ছি, শাকসবজি খাচ্ছি বেশি করে, এতেও আমাদের আসলে পুরো যে ইনডাইজেস্টেবল ফাইবারগুলো আমরা পাচ্ছি না। তাহলে আমাদেরকে আর কি কি এক্সট্রা লাগবে? একটা হচ্ছে যে অবশ্যই আমাদেরকে চিয়া সিড খেতে হবে। চিয়া সিড এবং চিয়া সিড প্রথমে অল্প করে খাবেন, আধা চামচ, তারপর এক চামচ, তারপর দুই চামচ, তারপর তিন চামচ, চার চামচ, পাঁচ চামচ, ছয় চামচ, মানে আপনার যতক্ষণ পায়খানা ঠিক না হচ্ছে আপনি এটার পরিমাণ বাড়াতে পারেন। সো এটা কয়েকবারেও খেতে পারেন। এটা এমন না যে আপনার একটা নির্দিষ্ট পরিমাণ আছে, কারণ কি আপনার জন্যে কতটুকু পরিমাণ সেটা আসলে আপনার বডির জন্যে। তো আপনি চিয়া সিডটা ইনডাইজেস্টেবল ফাইবার, এবং আপনি অবশ্যই পানি খেতে হবে, যেমন আপনার হিমালয়ান পিঙ্ক সল্ট, যেমন এই যে ডিটক্স ওয়াটার, হ্যাঁ এই যে ডিটক্স ওয়াটারের সঙ্গে হিমালয়ান পিঙ্ক সল্ট আছে, এই যে হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়ে আপনি ডিটক্স ওয়াটার খাবেন, হ্যাঁ হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়ে আপনি ডিটক্স ওয়াটার খাবেন, যেটা আমি খাচ্ছি। তারপরে এখানে আপনি ডাবের পানি খেতে হবে, হ্যাঁ কারণ আমরা যদি হিমালয়ান পিঙ্ক সল্ট না মিশাই বা ডাবের পানি না খাই তাহলে হচ্ছে কি আমাদের ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হবে। যখন আমার মাথা ঘুরবে, বসা থেকে দাঁড়ালে মাথা চক্কর দিবে বা হাইপোটেনশন হবে। এর জন্যে এইটা অনেকে ভুল করেন যে ওরা ডিটক্স ওয়াটার খান না, ওরা ডাবের পানি খান না বা হিমালয়ান পিঙ্ক সল্ট মেশান না। এটা আপনারা করবেন না। আমি এইটা নিয়ে অনেক কথা বলেছি, আজকে আর ব্যাখ্যাতে যাচ্ছি না। সোজা কথা হচ্ছে আপনারা যারা এইভাবে করবেন, শর্করা কমিয়ে খাবেন, তাদের শরীর থেকে প্রচুর সঞ্চিত পানি বেরিয়ে যাবে, যেটা বডিতে অতিরিক্ত জমা ছিল। সো পানি একা যাবে না, ইলেকট্রোলাইটস নিয়ে যাবে। এখন আমি যদি এই সোডিয়াম ক্লোরাইড, পটাশিয়াম এগুলোর চাহিদাকে যদি পূরণ না করি তাহলে অবশ্যই অবশ্যই আমি একটা বিপদে পড়ব। এই বিপদে অনেকে পড়েছে, অনেকে অনেকে অনেকে। এই জন্য বারবার বলছি যে দেখুন ওয়াটারটা ঠিকভাবে আমাকে নিতে হবে এবং ট্রাস্ট your thirst, অর্থাৎ আপনার পিপাসাকে বিশ্বাস করবেন এবং আপনি প্রস্রাবের কালারটা দেখবেন, প্রস্রাবের কালার যেন একদম ডাবের পানির মতো সাদা ধবধবা না হয়, আবার যেন একদম গাঢ় না হয়ে যায়, তো হালকা স্ট্র কালার যেন থাকে। যদি বেশি ধবধবা হয় তাহলে বুঝতে হবে যে আপনি পানি বেশি খেয়ে ফেলেছেন, আর যদি কম হয় মানে ডার্ক হয় তাহলে বুঝবেন পানি কম খেয়েছেন। তাহলে এই পর্যন্ত ক্লিয়ার, হ্যাঁ, যে আপনারা এখন কি করছেন, যথেষ্ট পানি খাচ্ছেন। আর চিয়া সিডটা আমরা দিলাম, চিয়া সিড, ডাবের পানি, ডিটক্স ওয়াটার। এখন আসেন রেডিজেল এন অথবা ভালো মানের ইসুপগুলের ভুসি, রেডিজেল এন অথবা ভালো মানের ইসুপগুলের ভুসি, এটাও খেতে হবে, না হলে হয়তো আপনার কনস্টিপেশন হতে পারে, পায়খানা কষা হতে পারে। তাহলে পায়খানা কষা অনেকেই বলেন কেন হচ্ছে, কারণ ওই যে আমরা যে ইনডাইজেস্টেবল ফাইবারটাকে বাড়াতে হবে। তারপরে তোকমা, আপনারা তোকমা খাবেন। তাহলে এই যে যদি আমি তোকমা খাই, তারপর স্পিরো ক্যাপ খাই, স্পিরু ক্যাপ, হ্যাঁ, এটা নিয়ে আলাদা ভিডিও বানাইছি, স্পিরি লুনা, এটা আপনারা দেখবেন, স্পিরু ক্যাপ। তারপরে হচ্ছে প্রোবায়োটিক্স, যেমন আপনি অ্যাক্টেরিয়া অথবা আপনার আর একটা আছে বায়োকাল্ট, হ্যাঁ, যাদের একটু পেটের বেশি সমস্যা তারা বায়োকাল্টটা আমি দেই, কারণ এখানে স্ট্রেন, অনেকগুলো স্ট্রেন বেশি থাকে, অ্যাক্টেরিয়া। তারপরে আপনারা আরও অনেক ধরনের আপনার প্রোবায়োটিক্স মার্কেটে আছে, আপনারা জানেন সেটা, যেটার কথা অলরেডি আমি আগেও বলেছি। প্রোল্যাক্টো একটা আছে, প্রোল্যাক্টো, তো প্রোল্যাক্টোটার রেটটা সবচেয়ে কম, অ্যাক্টেরিয়ার রেটটা তার মাঝামাঝি, আর বেশি হচ্ছে আপনার বায়োকাল্টের দাম। তো এই জন্যে আপনাদের সামর্থ্য অনুযায়ী খাবেন। যাদের বেশি প্রবলেম পেটে তারা বায়োকাল্ট খাবেন, যাদের আরেকটু কম প্রবলেম অ্যাক্টেরিয়া খাবেন, যাদের একদম তেমন একটা অত বেশি প্রবলেম নয় তারা প্রোল্যাক্টোটা খাবেন। এখন যাদের খুব বেশি আইবিএসের প্রবলেম, গ্যাস্ট্রিকের সমস্যা অনেক বেশি, হজমের সমস্যা যাদের খুবই বেশি, তাদেরকে আমি অনেক ক্ষেত্রে দুই ধরনের, মানে বায়োকাল্টের ভিতর প্রায় চোদ্দো রকম স্ট্রেন থাকে, অ্যাক্টেরিয়া এবং বায়োকাল্ট দুটোকে মিলিয়ে দিই, অর্থাৎ একটা অ্যাক্টেরিয়া একটা বায়োকাল্ট দুই বেলা, এইভাবেও খেতে বলি। সো এটা পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে, এটা আমরা না দেখে বলা সম্ভব না, আপনি আপনার অবস্থা বুঝে সেটা করবেন। তাহলে এই যে আমরা প্রোবায়োটিক্সগুলো দিলাম, প্রিবায়োটিক্স ফাইবারগুলো দিলাম, এগুলো কিন্তু এইবার আপনার গাটের হেলথকে ভালো রাখবে এবং আপনি এই যে ভাত যে খাচ্ছেন না সেটার একটা বিকল্প এগুলো, এগুলো খেতে হবে ইনডাইজেস্টেবল ফাইবার। তাহলে প্রচুর শাকসবজির সঙ্গে এগুলো খেতে হবে। এখন ভিনেগার খেতে বলেছি, তো আমার সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে organic coconut vinegar with the mother, এবং এই বিষয়গুলোকে খুবই গুরুত্ব দিতে হবে, because আপনি এটা খাচ্ছেন মানে যে খাবারগুলো সেগুলোই হচ্ছে আপনার রোগকে ভালো করবে। সো সর্বোচ্চ আপনাদেরকে চেষ্টা করতে হবে যেন খাঁটি পণ্যটা আপনি পান। তো এখন আমাদের দেশে আপনারা খুব ভালো করেই জানেন যে খাঁটি পণ্য বিশ্বাস করাটা খুব কষ্ট। তা আমি যেটা করেছি, আসলে দুঃখ হলেও কিছু করার নেই, বলতে হবে যে আমার এখানে ইউকের সব প্রোডাক্টগুলো রেখেছি, অরিজিনাল ইউকের প্রোডাক্টগুলো রেখেছি, আপনারা কিউআর কোড মিলিয়ে নিতে পারবেন। সো এই ধরনের খাবারগুলোর ব্যাপারে এখানে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। সো আপনারা organic coconut vinegar with the mother আমার এখানে আছে, আপনারা নিতে পারেন। তো খাওয়ার নিয়মটা আগেও বলেছি, যে প্রথমে যারা একদমই জীবনে কখনো ভিনেগার খাননি, আধা চামচ ভিনেগার, একটু লেবুর রস, একটু আদার রস, একটু হিমালয়ান পিঙ্ক সল্ট, প্রয়োজনে ডাবের পানির সঙ্গে মিক্স করে আপনি খাওয়ার আগে খাবেন। যাদের খাওয়ার আগে খেলে প্রবলেম তারা দরকার হয় খাওয়ার মাঝখানে খাবে। তবুও স্টার্ট করবেন এবং কম দিয়ে শুরু করবেন, তারপর আস্তে আস্তে পরিমাণ বাড়াবেন। যে কোনো জিনিস যেটা আগে কখনো খাননি সেই জিনিসটা কম দিয়ে শুরু করবেন। তাহলে আমরা অল্প দিয়ে স্টার্ট করব। সো যারা নতুন শুরু করব তারা যে কোনো জিনিস হঠাৎ করে বেশি না, অল্প দিয়ে শুরু করব, তারপর আস্তে আস্তে আমার বডিতে এটা কেমন যাচ্ছে বুঝে ধীরে ধীরে আমরা পরিমাণটা বাড়াবো। আর যে জিনিসটা আমি খেতে অসুবিধা হবে সেটা বাদ দিয়ে দিব। আর যেটা মনে হবে যে হ্যাঁ আমি অল্প খেয়ে দেখি, যে কোনো জিনিস যেটা আগে কখনো খাননি, আজকে ধরেন এই ভিনেগারের কথাই ধরেন, বা আপনি হলুদের চায়ের কথাই ধরেন, অথবা আপনি মাকা পাউডারের কথা বলেন, অথবা আপনি বুলেট কফির কথা বলেন, তো এই জিনিসগুলো যেগুলো আগে কখনো খাননি সেগুলো প্রথমে অল্প দিয়ে শুরু করবেন, তারপর দরকার হয় আপনারা পরিমাণ বাড়াবেন। তাহলে দেখুন এখানে আমরা পানির কথা বলেছি, ডিটক্স ওয়াটারের কথা বলেছি, ডাবের পানির কথা বলেছি, তারপরে আমরা ভিনেগারের কথা বললাম। তো ভিনেগার আমি সর্বোচ্চ দুই চামচ খেতে পারি, এর বেশি আসলে প্রয়োজন হয় না, এক চামচ কি দুই চামচ, এর বেশি রেঞ্জের দরকার হয় না। অনেকে জিজ্ঞেস করেন স্যার কতদিন খাবো? দেখুন এটা একটা ন্যাচারাল জিনিস, যদি প্রোডাক্টটা আপনার খাঁটি হয় আজীবন খেলেও সমস্যা নেই। তবে আপনার বডিতে যেটা কাটে, আপনার যদি মনে হয় কিছুদিন খাওয়ার পর যে না এটা আমার আর ভাল লাগছে না বা খেয়ে অসুবিধা হচ্ছে, আপনি বাদ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে দেখুন আমরা যে ভাত খেতে নিষেধ করলাম, তাহলে তার বিনিময়ে আমরা অনেকগুলো খাদ্য কিন্তু আপনাদেরকে দিচ্ছি। সো যারা এই খাবারগুলো না খাবে তারা কিন্তু প্রবলেমে পড়বে। এখন আসেন, আপনাকে আপনার বডিটা এতদিন ধরে চলেছে শুধুমাত্র সুগার মেটাবলিজম করে। কারণ কি দেখুন, আমরা যদি বারবার ভাত খাই, শর্করা বেশি খাই, সেডেন্টারি লাইফস্টাইল লিড করি, তাহলে আমার সুগার মেটাবলিজমটা চালু থাকে, ফ্যাট মেটাবলিজমের যে সিস্টেম সম্পূর্ণ বন্ধ থাকে। আমি আগেই বলেছি যে আমার বডি ডুয়েল ফিউয়েলে চলে, অর্থাৎ সুগার এবং ফ্যাট। এখন আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার কারণে, যে কথাগুলো নিয়ে অনেক ভিডিও করেছি, আপনারা ইনসুলিন রেজিস্ট্যান্সের অনেক ভিডিও আছে দেখবেন। ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার কারণে আমার কিন্তু মূলত যতগুলো রোগ হচ্ছে সব কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণেই হচ্ছে। বিশেষ করে এই যে আমরা মোটা হচ্ছি সেটারও কিন্তু মূল কারণ সেটাই, এটা নিয়ে অনেক কথা বলেছি। তো ইনসুলিন বেশি থাকাতে, এমনকি খালি পেটেও ইনসুলিন বেশি থাকাতে এবং ইনসুলিন রেজিস্ট্যান্স থাকাতে আমার ফ্যাট বার্ন হচ্ছে না, কারণ ইনসুলিন ফ্যাটকে বার্ন হতে দেয় না। আবার সুগার মেটাবলিজমটাও দিন দিন আসলে ভেঙে পড়ছে, কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স থাকার কারণে পর্যাপ্ত সুগার কোষের ভিতর ঢুকতে পারছে না, কোষ ওভারলোডেড হয়ে আছে।
ইনসুলিন সেন্সিটিভিটি কমে গেছে, যার কারণে মাইটোকন্ড্রিয়া থেকে যে এটিপি প্রোডাকশন হবে সুগার ব্রেকডাউন করে, সেই প্রসেসটা ব্যাহত হচ্ছে, অর্থাৎ আপনি দিন দিন এনার্জি শূন্য হয়ে যাচ্ছেন। এই পরিস্থিতি থেকে বের করে নেওয়ার জন্যে আমরা আপনাকে প্রথমে শর্করা খাবারগুলো কমিয়ে দিলাম, বাট আমরা যে শর্করা দিচ্ছি না তা না। যেমন এই যে যত সবুজ শাকসবজির কথা বলেছি সব কিছুর ভিতরে শর্করা আছে, আপনার বাদামে শর্করা আছে, আপনার ডিমে শর্করা আছে এবং ডাবের পানিতে আমার শর্করা আছে। তো আসলে শর্করাবিহীন হওয়া সম্ভব না। তো যারা আপনাদেরকে মাথা নষ্ট করছে এটা তারা কেন করছে আমি জানি না, বাট সম্ভব না। এখন আমি চাই যে ঠিক আছে আমার সুগার মেটাবলিজম মানে মেটাবলিক সিনড্রোম ডেভেলপ করে গেছে, ইনসুলিন রেজিস্ট্যান্স সিনড্রোম ডেভেলপ করে গেছে, আপনার হোমা আয়ের বেশি, আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স বেশি, তো এবার আমি সুগার মেটাবলিজমটাকে চালু করতে চাই। তাহলে আমি সিগনিফিক্যান্টলি আমি যে শর্করা কমিয়ে দিয়েছি, তো এখন শর্করা কমালে কোনো প্রবলেম নেই, আপনি সাদা চিনি বাদ দেন, প্রসেসড ফুড বাদ দেন, এটাতে প্রবলেম নেই। ওই যে ভাতের যে ফাইবারগুলো আমার বাদ পড়েছে সেই ফাইবারগুলো আমি রিপ্লেস করে দিলাম। আর আমরা যেহেতু সুগার মেটাবলিজমটাকে আমরা কিছুদিন সাপ্রেস করে রেখে ফ্যাট মেটাবলিজমটা শুরু করব, তো শর্করা কমিয়ে দেওয়াতে আমার সুগার লেভেল কমেছে, ইনসুলিন লেভেল কমেছে, এখন শরীরের জমে থাকা পানি বেরিয়ে যাচ্ছে। বেরিয়ে গেলে পরে আপনার এই জন্যে আমি পানিতে লবণ মেশাতে বলেছি, হিমালয়ান পিঙ্ক সল্ট, সাদা লবণ না, আর হচ্ছে ডাবের পানি খেতে বলেছি। এটা ক্লিয়ার? এখন এই পর্যন্ত। এখন আপনি যদি এক্সট্রা ফ্যাট আমি খাবারে ভালো ফ্যাট যদি যুক্ত না করি তাহলে বডি এনার্জি কোত্থেকে পাবে? হ্যাঁ, এনার্জি কোত্থেকে পাবে? তো অনেকে আছে ভুল করে, তারা হয়তো শুধু ভাত রুটি বাদ দিয়ে দিয়েছে, that's all, আর কিচ্ছু কিন্তু করেনি। সো তাদেরকে আমি বলবো যে প্লিজ আপনারা ভালো মানের এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটা আপনি সবজির সঙ্গে দিন, এটা আপনার একটা এনার্জির সোর্স। আপনি চার থেকে ছয় চামচ coconut oil, extra virgin cold pressed coconut oil, সেটা আপনি বুলেট কফিতে খেতে পারেন, সেটা আপনি ভিনেগারের সঙ্গে খেতে পারেন, সেটা আপনি হলুদের সঙ্গে খেতে পারেন, সেটা এমনিও খাওয়া যায়। তাহলে এটা অ্যাড করেন, এটা আপনার এনার্জির সোর্স। খাঁটি ঘি, যেটা মানে ঘা ঘাস খাওয়া গরু যেটা চড়ে বেড়ায় সেই গরুর দুধের তৈরি খাঁটি ঘি, বা ঘরে তৈরি খাঁটি মাখন বা গ্রাসফিড বাটার, এবং ফার্স্ট কোল্ড প্রেসড মানে ঘানিতে ভাঙানো সরিষার তেল। বাট আমি বলবো সরিষার চেয়ে coconut oil far far better. যদি এনার্জি প্রোডাকশনের ইস্যুস হয় তখন সরিষার চেয়ে কোকোনাট অয়েল অনেক বেটার। তাহলে এখান থেকে এনার্জি আসবে। আর এনার্জি কোত্থেকে আসবে? ডিমের কুসুম। আমরা তো ডিম খাবো, সাদা অংশ কুসুম, এবং সেটাতে হয়তো কোকোনাট অয়েল দিয়ে খাবো অথবা ঘি দিয়ে খাবো, সেখান থেকে আপনি পাচ্ছেন ভালো ফ্যাট। মাছের তেল, সামুদ্রিক মাছ বা নদীর মাছ, তো চর্বিযুক্ত যে মাছ, সেখান থেকে আমি পাচ্ছি তাজা মাশরুম। তারপরে চর্বিযুক্ত মাংস, গরু বা খাসি, সেখানে সবজি দিয়ে খাবো, বাট প্রথম দিকে মাংস পরিমাণ কম খেতে হবে। আর দেশি মুরগি, হাঁস, কবুতর, দেশি বা দেশি মুরগির ডিম বা এগুলো আমরা খাবো। তাহলে আমরা যদি এই জিনিসগুলোকে না খাই তাহলে আমার যে এনার্জিটা আমি কিভাবে পাবো? তো অনেকেই মনে করছে আমি ডায়েট করতেছি, আমি কম কম খাবো, not like this.
এবং আরেকটা জিনিস মনে রাখবেন, প্রথম দিকে আপনি যতটুকু ক্ষুধা ওভাবে খাবেন, যতবার ক্ষুধা লাগবে ততবারই খাবেন, সেটা দিনে তিনবার চারবার পাঁচবার, সেটা কোনো ডিফার করে না। পরে যখন ক্ষুধা কমে যাবে তখন গিয়ে আপনি ফাস্টিংয়ে যাবেন, তার আগে না। এখন কি খাওয়া কি এখানেই শেষ? না, আরও খাওয়া বাকি আছে। যেমন আমরা আপনাদেরকে বলছি হলুদের চা খেতে, যে আপনারা এখানে অর্গানিক হলুদের পাউডার আছে আমার এখানে দেখুন, বাংলাদেশে অর্গানিক হলুদ পাবেন না। অর্গানিক হতে হলে মাটি অর্গানিক হতে হয়, বাতাস অর্গানিক হতে হয়, যে বীজটা সেটা অর্গানিক হতে হয়, হ্যাঁ, পানিও অর্গানিক হতে হবে। তো এই অর্গানিক জিনিস আসলে খুব কঠিন জিনিস, এটা আমরা পাবো না। বাট আমার এখানে খুব ভালো মানের অর্গানিক হলুদের গুঁড়া আছে। আপনি এখানে কিভাবে হলুদের চা বানাতে হয়, যে ওই যে হলুদের গুঁড়া, যেটা অর্গানিক হলুদের গুঁড়া, সেটা এক টেবিল চামচ। তারপরে আপনি এই একটা ওই যে যেটা আগেও বলেছি যে যারা ডায়াবেটিস নাই বা যারা মনে করেন যে ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে ভালো হয়েছেন তারা একটু মধু দিবেন, আর যারা শুরু করবেন তারা মধু দিবেন না। ওখানে এক চামচ cold press extra virgin coconut oil, নারকেলের তেল, এবং চার ভাগের এক চামচ কালো গোলমরিচের যে গুঁড়াটা, এটা দিয়ে। তো এটা অনেকেই করছেন না। তারপর বুলেট কফির কথা বলেছি, আপনারা বুলেট কফি থেকে প্রচুর এনার্জি পাবেন। তারপরে মাকা পাউডার আছে, হ্যাঁ, মাকা পাউডার থেকে আপনারা এনার্জি পাবেন। তো এই যে অনেকেই পূর্ণাঙ্গভাবে মানছেন না, হয়তো অনেকে মাকা পাউডার খাচ্ছেন না, হয়তো অনেকে হলুদের এটা খাচ্ছেন না, হয়তো অনেকে বুলেট কফিটাও খাচ্ছেন না, বাট যাদের ঘুমের প্রবলেম আছে তারা বুলেট কফি খাবেন না। এছাড়াও বলেছি যে আপনি গ্রিন টি খান, ভালো মানের গ্রিন টি আমাদের এখানে আছে, আমাদের এখানে অর্গানিক গ্রিন টি আছে। এটা আমি চ্যালেঞ্জ দিব যে বাংলাদেশে আপনি এই অর্গানিক গ্রিন টি আপনি কোথাও পাবেন না একদম। আপনি এটা জাস্ট আপনি কিচ্ছু করতে হবে না, জাস্ট এটা খুলে খালি ঘ্রাণটা নিলে বুঝবেন যে এটা এটার অবস্থা। যারা এটা খান আপনারা গ্রিন টি আপনারা জানেন যে একবার যারা খেয়েছেন তারা বারবার এখান থেকে নিচ্ছেন, সো তাদের এটার প্রতি আস্থা আছে এবং আমরা নিজেরা এটা কনজিউম করছি। তাহলে আমরা গ্রিন টি খাচ্ছি, এই যে যতগুলো খাবার খাচ্ছি, তো অনেকে আছে যে এভাবে করে না। তো এখন এত কিছু খাওয়ার পরে আপনার পুষ্টির ঘাটতিটা হবে কোন জায়গা থেকে, সেই জায়গাটা দেখান। এছাড়াও বিভিন্ন রকম সাপ্লিমেন্টের কথা আমরা বলেছি, যেটা আমার লাস্ট লাইভ ভিডিওতে আপনারা দেখেছেন। তো ওই সাপ্লিমেন্টগুলো কেন? কারণ হচ্ছে আমাদের দেশে তো অর্গানিক খাবার পাচ্ছি না। যে কোনো, আমি সবসময় বিশ্বাস করি যে আমি যদি খাবারের মাধ্যমে যদি আমি আমার পুষ্টির ঘাটতিটা পূরণ করতে পারি সেটা সবচেয়ে ভালো। কিন্তু এখন আপনি দেখেন আমাদের জমির অবস্থা কি, আপনার কি কীটনাশক কিভাবে ব্যবহার করছে, কিভাবে সার ব্যবহার করতেছে, তারপর কিভাবে ফিড করছে। তো আমরা আসলে যত চেষ্টা করি না কেন, আমার বাতাস নষ্ট, পানি নষ্ট, মাটি নষ্ট, আমরা তো অর্গানিক পাচ্ছি না, এবং খাবারের যে পুষ্টির মান সেটা আপ টু the mark নেই। যদিও আমরা বারবার এটার জন্য বলছি, চেষ্টা করছি, কিন্তু একদিনে তো পরিবর্তন হবে না। এই কারণে আমরা কিছু ডেফিসিয়েন্সি যেন না হয়, এই কারণে আমরা বলছি কিছু মাল্টিভিটামিন আপনারা চাইলে খেতে পারেন। তারপরে ভাইটামিন ডি লেভেলটা দেখতে হবে, তারপরে আপনার ইউবিকিউ বা লিভোকার্নিটিন, এগুলোর কথা আমি ভিডিওতে বলেছি, স্পিরোক্যাপের কথা বলেছি। তো আর ভালো মানের ক্যালসিয়াম এলজিক্যাল ডিএক্স। তা এখন এইভাবে যদি আমরা চিবিয়ে চিবিয়ে খাই, হ্যাঁ, এবং আমরা ভালো মতো মনে করেন যে চিবাইতে চিবাইতে এটাকে খাবারটাকে পানি এটা মুখের মধ্যে লালার সঙ্গে ভালো করে মিক্সড করে, হ্যাঁ, আমরা ধীরে ধীরে যদি খাই এবং আমরা ধীরে ধীরে এরপর যখন এইভাবে খেতে খেতে দেখবেন ক্ষুধাটা কমে যাবে, ক্ষুধা কমে গেলে গিয়ে আমরা তখন ফাস্টিংয়ে যাব, তার আগে না। অনেকেই মনে করেন যে আপনারা মানুষকে না খাইয়ে রাখছেন, বিষয়টা ওরকম না। বিষয়টা হচ্ছে আপনি যখন ক্ষুধা লাগবে না খাবেন না, that's all. তো আপনার যতদিন পর্যন্ত ক্ষুধা থাকছে, ক্ষুধাকে আপনি জয় করার আগ পর্যন্ত আপনি খেতে থাকুন, তারপর যখন ক্ষুধাটা কমবে তখন গিয়ে আপনি ফাস্টিংয়ে আসবেন। আর আপনি অবশ্যই এক্সারসাইজ করা ছাড়া আসলে আপনার ভিতরের যে ফ্যাট বার্নিংটা এটা চালু হয় না। তো আমাদেরকে এই জন্যে এটার সঙ্গে এক্সারসাইজ করতে হবে এবং ভালো ঘুম আমার ঘুমাইতে হবে। তো মূলত প্রথম দিকে এই সমস্যাগুলো যেগুলো হয় কনস্টিপেশন, তো এটা নিয়ে আমার বিশ মিনিটের ভিডিও আছে যে পায়খানা কষা নিয়ে, ঘুমের বিষয়ে বিশ মিনিটের ভিডিও আছে, ব্যায়ামের বিষয়ে তো আমাদের গ্রুপ যেটা আছে JK lifestyle fitness for health, সেখানে সিক্সটি থাউজেন্ড অলরেডি ক্রস করেছেন। তো আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই এখন ব্যায়াম করছেন এবং মানসিক প্রশান্তির জন্যে যে কথাগুলো বলেছি সেখানে অবশ্যই আপনারা ব্রিদিং এক্সারসাইজকে ইনকর্পোরেট করবেন এবং আমাদের যে কোল্ড থেরাপির কথা এটা নিয়েও একটা ভিডিও দিয়েছি, এইভাবে দিবেন। তো এইভাবে যদি আপনারা হেলদি লাইফস্টাইলে থাকতে পারেন, অর্থাৎ আপনারা কিনা যদি সুস্থ খাবার খান, যদি আপনি ফাস্টিং বা অটোফেজি করেন, যদি ভালো ঘুম হয়, মানসিক প্রশান্তি থাকে, তাহলে আপনি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। তো কয়েকটা বিষয় অনেকেই বলেন যে স্যার চুল পড়ে যাচ্ছে, তো চুল নিয়ে আরও ভিডিও দিয়েছি। তো আমরা যদি সঠিক পুষ্টি খাবার, পুষ্টিযুক্ত যে খাবারগুলো যদি ঠিকভাবে খাই, পরিমিত খাই, মানে একদম কম না খাই, মানে যতটা বডিতে চায়, বডি ল্যাঙ্গুয়েজটা যদি বুঝি, নারকেলের তেলটা যদি খাই, আর এতক্ষণ যতগুলো খাবারের কথা বললাম সবগুলো যদি টাচ করি এবং আমার ঘুম, ব্যায়াম, মানসিক প্রশান্তি যদি ভালো থাকে, তাহলে যেটা হচ্ছে যে বাজে যে চুলটা ছিল, অর্থাৎ আপনি তো মোটা ছিলেন, আপনি হয়তো ডায়াবেটিস ছিল বা আপনার কোনো রোগ ছিল, আপনি কোনো ডিজিজ ছিলেন, এজন্যই তো আপনি এটা ফলো করেছেন। যদি আমার কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ, তবুও আমি এটা ফলো করি যেন রোগ না হয় সেই জন্যে। এজন্য বলবো যারা সুস্থ তাদের জন্য এই লাইফস্টাইল যেন সুস্থ আজীবন থাকতে পারেন। তো এখন চুল যেগুলো পড়ে গেছে দেখবেন এগুলো স্বাস্থ্য একদম খারাপ, তো নতুন যে চুলগুলো গজাবে সেগুলো অবশ্যই ভালো চুল গজাবে। তো আমরা তো আর আজীবন এভাবে চলবো না। তো যখনই আমি মনে করেন ফাস্টিং শুরু করব, একবেলা খাওয়া শুরু করব, তখনই আমি কিছু দেশি ফল অ্যাড করব, কিছু টক ফল অ্যাড করব, কিছু সাইট্রাস ফ্রুটসগুলো অ্যাড করব আমরা। তারপরে আমরা একটু টক দই অ্যাড করবো। আমি তো সারাদিন একবেলা খাচ্ছি, তো একটু টক দই খাবো। তো ফল খাওয়ার নিয়ম আগেও বলেছি যে আপনি সন্ধ্যার দিকে খাবারটা শেষ করুন, অল মিলে ডে, মানে সন্ধ্যা ছয়টা সাতটার ভিতরে, তার এক ঘন্টা পরে ফল খান বা এক ঘন্টা আগে ফল খান। আর পানি খাওয়ার বিষয়ে আগে অনেক পরামর্শ দিয়েছি, খাওয়ার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরে পানি খেতে হবে।
খাওয়ার আগে পানি খাওয়াটা, তাহলে আপনার এনজাইমগুলো ডাইলুটেড হয়ে যায়। তো এখন এরপরে আপনাকে ইভেন যখন আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স ভালো হয়ে যাবে, আবার আপনি ঢেকি ছাটা লাল চাল খাবেন বা ব্ল্যাক রাইস খাবেন। আপনি মনে করেন যে এই মিষ্টি আলু ওই ভাতের নিয়মে খেতে পারেন, যে আলুটাকে সিদ্ধ করে ফ্রিজে রেখে ফ্রিজ থেকে বের করে গরম করে নিয়ে আবার একটু ভর্তা করে ওখানে একটু কোকোনা মানে সরিষার তেল দিয়ে সুন্দর করে সেটাকে আপনি খেতে পারেন। তারপরে আপনি মধু খেতে পারবেন, অর্গানিক হানি, সেটা আপনি ওই যে হলুদের চায়ের সঙ্গে খেতে পারবেন। তার মানে আমরা আজীবনের জন্য ভাত খাওয়া নিষিদ্ধ করিনি বা এই খাবারগুলোকে আজীবনের জন্য নিষিদ্ধ করিনি, বা মেনটেনিং বলে একটা জিনিস আছে। আর অবশ্যই যারা মাসেল বিল্ডিং ভালো করে করবেন তারা প্রোটিনের পরিমাণ পরে বাড়িয়ে খাবেন, গরু খাবেন, খাসি খাবেন, কলিজা, মগজ, পায়া এগুলো খাবেন। সো যদি এইভাবে আপনারা শুরু করেন এবং এভাবে মেনটেনিং করেন এবং বুঝে শুনে পুরোটা করেন, তাহলে আমার মনে হয় যে আর আপনাদের কোনো ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সুযোগ নেই। আর যাদের ডায়াবেটিস আছে, আমার আলাদা ভিডিও আছে যে কীভাবে ডায়াবেটিসের মেডিকেশনগুলো বন্ধ রাখবেন বা ডায়াবেটিস মেপে মেপে কীভাবে অ্যাডজাস্ট করবেন, ব্লাড প্রেশার কীভাবে ব্লাড প্রেশারের ওষুধ ধীরে ধীরে মেপে মেপে আপনারা কমাবেন, অ্যাডজাস্ট করবেন, ওই ভিডিওগুলো দেখে নেবেন। তো আমার কথা হচ্ছে আমরা এই পর্যন্ত যত রোগে এখন আক্রান্ত হচ্ছি, এগুলো হচ্ছে আমরা এখন যেভাবে খাবার খাচ্ছি, যেভাবে চলছি সেটার সাইড ইফেক্ট। অর্থাৎ আপনার এই রোগগুলো আপনার দীর্ঘমেয়াদী, অনেকে বলছে যে স্যার এইভাবে যদি, মানে আমরা যেভাবে বলছি এভাবে যদি দীর্ঘমেয়াদী ক্ষতিটাকে, আমি বললাম যে দেখেন আপনারা এখন যেভাবে চলছেন সেটার দীর্ঘমেয়াদী ক্ষতি হচ্ছে, আপনার যত রোগ হচ্ছে, যত স্থূলতা হচ্ছে, আপনার পেটের অসুখ হচ্ছে, সব কিছু প্রায় একশো ধরনের ডিজিজ হচ্ছে আপনারা এখন যেভাবে চলছেন। আর আমি এগুলো বলছি যে সুস্থ খাবার খাবো, ন্যাচারাল খাবার খাবো, অর্গানিক খাবার খাবো, পরিমিত খাবো, ফাস্টিং করব, ভালো ঘুমাবো, মানসিক প্রশান্তি, ব্যায়াম, এগুলো আমি চর্চা করব টিল ডেথ। আমি যদি ভালো চর্চা রাখি আমার অবশ্যই ভালো হবে। তো আমি মনে করি যে আপনারা জেনে বুঝে সুন্দরভাবে করুন, তাহলে আপনারা আশা করি যে ভালোভাবে এটা করতে পারবেন। এবং ওজন কমানো নয়, বরং আপনার এনার্জির দিকে খেয়াল রাখবেন যে আপনার এনার্জি দিন দিন বাড়ছে কিনা। হয়তো আপনি দেখলেন যে আপনি রোজা রাখতে রাখতে এখন রোজা রাখলে দুর্বল লাগে, এখন আর কিছুদিন রোজা রাখা বন্ধ রাখতে হবে, বা এখন ফাস্টিং করতে কষ্ট হচ্ছে, ফাস্টিং কিছুদিন বন্ধ রাখতে হবে, বা আজকে ব্যায়াম করতে আগের মতো এনার্জি পাচ্ছি না, আজকে রেস্ট করেন বা ইজি ব্যায়াম করেন। অর্থাৎ আপনাকে এনার্জি লেভেলে ফোকাস করবেন। কোনো কারণে যদি দুর্বল মনে হয় তো কোথায় কোথায় ভুল করছি এগুলো খুঁজে বের করে, যেমন রাত্রে ভালো ঘুমাচ্ছি না, নাকি ভালো ব্যায়াম করছি না, নাকি বেশি করছি, নাকি কম খাচ্ছি, নাকি অনেক বেশি খাচ্ছি। সো এইবার জেনে বুঝে নিজেকে অ্যাডজাস্ট করুন, করে আপনারা চেষ্টা করুন যে ব্যালেন্স করতে। এবং আপনারা মনে রাখবেন যে আপনার শরীর আপনার, আপনার শরীরের ভাষা আপনাকে বুঝতে হবে, এটা কেউ আরেকজন আপনার শরীরের ভিতরে প্রবেশ করে এটা কোনোদিন সম্ভব না। এবং একটা পশু পর্যন্ত নিজের খাবার নিজে বেছে খায়। হ্যাঁ, আপনারা পশুর কোনো ডায়েটিশিয়ান আছে, পশুর কোনো নিউট্রিশনিস্ট লাগে? তো এই যে বনের পশুরা কিভাবে বেঁচে আছে, আর এখানে আমরা মানুষ সৃষ্টির সেরা, আমাদের নাকি খাবার আর একজন আইসা ঠিক করে দিবে, বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে যদি ন্যাচারাল খাবার থাকতো আর আমাদের যদি কায়িক শ্রম থাকতো, আমাদের যদি ঘুম ব্যায়াম ভালো থাকতো, আমরা যদি প্রকৃতির সঙ্গে থাকতাম, আমরা যদি রোদে পুড়তাম, বৃষ্টিতে ভিজতাম, ন্যাচারের ভিতরে থাকতাম, সব কিছু যদি ন্যাচারাল হইতো, তখন কিন্তু আমাকে আর এইভাবে মানে ডায়েট ফিক্সড করে খাওয়া লাগতো না, কারণ বডিটা তখন ন্যাচারালভাবে বেড়ে উঠতো। এখন আমাদের প্রবলেম হয়েছে যে আমরা প্রথমেই যে খাদ্যগুলো খাচ্ছি সেগুলো আসলে খাবার না, এক ধরনের খাবার বেশি খাচ্ছি, যার কারণে আমার একটা মেটাবলিজম সিস্টেম বন্ধ হয়ে যাচ্ছে, ফ্যাট মেটাবলিজম। তো আমরা যখন খাবার খাবো তখন আমার সুগার মেটাবলিজম চালু হবে, আর যখন আমি ফাস্টিং করব তখন আমার ফ্যাট মেটাবলিজম চালু হবে। সো আমরা এইভাবে ডুয়েল মেটাবলিজম দিয়ে ফ্যাটও বার্ন করব, সুগারও বার্ন করবো। সো এইভাবে আমি সুন্দরভাবে সামনের দিকে চলবো। তো যারা পরবর্তীতে যে সুগার বাড়িয়ে খেতে চায়, মানে কি আমি সুগার বাড়ানো মানে কি, মানে হচ্ছে যে আপনি ন্যাচারাল সোর্স থেকে সুগারটা নেবেন। হয়তো আপনি কলা খেতে চান বা খেজুর খেতে চান বা আপনি এমন একটা ফল খেতে চান, আম খেতে চান, তাহলে আপনাকে বেশি করে ব্যায়াম করে বার্ন করতে হবে, অথবা হিট এক্সারসাইজ করে মাসেল বিল্ডিং করে তারপর গিয়ে আপনি খাবেন এতটুকু পরিমাণ যতটুকু আপনার বার্ন করে ফেলবেন। সো এগুলো নিয়ে অনেক কথা বলেছি। তা আমার মনে হয় প্রিয় দর্শক, এটা অত্যন্ত আপনাদের উপকারে লাগবে, কাজে লাগবে। আপনারা প্লিজ এইভাবে করুন, বুঝে শুনে করুন, অন্ধ হবেন না, আগে বুঝুন তারপর করবেন এবং নিজেকে ক্ষতির ভিতর ফেলবেন না। এরপরও যদি মনে হয় যে আপনি করতে পারছেন না, তাহলে আপনি এটা করতে বাধ্য নন। তবে হ্যাঁ, একটা কথা বলি যে আমরা যে যাই করি না কেন আমাদেরকে সুস্থ খেতে হবে, পরিমিত খেতে হবে, আমাদের মাঝে মাঝে না খেয়ে থেকে রোজা রেখে এবং ভালো ঘুমিয়ে মানসিক প্রশান্তির চর্চা করে, ব্যায়ামের চর্চা করে, রোদ্রে গিয়ে ভিটামিন ডি দেখে সব কিছু মিলে আমাকে ভালো থাকতে হবে। এই ছাড়া ভালো থাকার আর কোনো বুদ্ধি আসলেই নেই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।